আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম Umme Salma's kitchen-এ। আজ আমি দুটো ঘরোয়া রান্না নিয়ে এসেছি। আমাদের গ্রামের খুবই রান্না দুটো খুবই সুস্বাদু, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। দেশি পুঁটি মাছ দিয়ে নিজেদের ক্ষেতের মূলা দিয়ে ঝোল করেছি। এই তরকারিটা খুবই পছন্দের। আর আমাদের ক্ষেতে লাল শাক তেল ছাড়া রসুন দিয়ে রান্না করেছি। চলুন রান্নায় চলে যাওয়া যাক। এখানে আমাদের ক্ষেতের মূলা উঠিয়ে নিয়ে আসছে। একদম টাটকা মূলা দিয়ে টাটকা মাছ দিয়ে রান্না করব। আর এখানে লাল শাক নিয়েছি। আজকে লাকড়ির চুলায় রান্না করব। দুটো রান্নাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি মূলা তরকারিটা রান্না করব। এর জন্য কড়াইয়ে অল্প তেল দিয়ে পেঁয়াজ ভেজে অল্প একটু রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি পুঁটি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। মাছগুলো ভালো করে না ধুলে তেতো তেতো লাগতে পারে। পুঁটি মাছ সবসময় খুব ভালো করে ধুয়ে নিতে হয়, তাহলে এর স্বাদটা ভালো আসে। মাছগুলো কষানো প্রায় হয়ে এসেছে। এখন আমি মাছগুলোকে উঠিয়ে রেখে দেব। খুব সাবধানে ওঠাতে হবে, পুঁটি মাছ খুবই নরম থাকে, এজন্য আমি সবগুলো পুঁটি মাছ নামিয়ে নিলাম। এখন কেটে রাখা মূলাগুলো দিয়ে দেব। মূলাগুলো এত নরম ছিল, টাটকা মূলা। এভাবে রান্না করলে যারা মূলা খেতে চায় না তারাও খেতে চাইবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। মূলা কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দিব। মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে অল্প একটু লবণ দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ রান্না করার পরে ঢেকে তরকারিটা প্রায় হয়ে আসবে। এখন লাকড়ির চুলায় আগুন প্রচুর থাকে, সেদ্ধ হতে রান্না হতে বেশি সময় লাগে না। আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন কাঁচামরিচ ধনেপাতা দিয়ে আমি তরকারিটাকে নামিয়ে ফেলব। আমাদের ক্ষেতের ধনেপাতা, ক্ষেতের মূলা, নদীর মাছ, তরকারিটা কিন্তু দেখতেও যেমন দারুণ হয়েছে, খেতেও দারুণ লাগছিল। এখন আমি আপনাকে দেখাচ্ছি রান্না শেষে তরকারিটার কালার কি সুন্দর এসেছে। আপনারা এইভাবে মূলা দিয়ে ছোটো মাছের ঝোল রান্না করার সময় অবশ্যই হলুদ মরিচ কম ব্যবহার করবেন এবং কাঁচামরিচটা একটু বেশি ব্যবহার করবেন, তাহলে কালারটা সুন্দর থাকবে, স্বাদও লাগবে দারুণ। এখন আমি শাকটা রান্না করে নিচ্ছি। শাকগুলো দিয়ে অনেকগুলো কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। শাকটা সেদ্ধ হয়ে আসতে আসতে এখানে আমি দুইটি রসুনের কোয়া করে ছেঁচে দেব।
এভাবে ছেঁচে দেওয়া হলে রসুনের ঘ্রাণটা খুব ভালো আসে। এখানে আমি তেল ব্যবহার করব না। রসুন ছেঁচে নামানোর আগে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভালো করে এপিট ওপিট করে নেড়ে চেড়ে দেব। তারপর ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলব। এই শীতের দিনে ধনেপাতা ছাড়া আসলে কোনো স্বাদই লাগে না কোনো তরকারি, আমার কাছে মনে হয়। আমার লাল শাক তৈরি হয়ে গেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।